নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আজকে বানালাম নতুন আলু মটরশুঁটি দিয়ে আলুর দম। এটি খেতে এত সুন্দর হয়েছিল যে সকলেই চেয়ে চেয়ে খেয়েছে। তার জন্য বানাবার জন্য নিয়েছি ছোট ছোট আলু, মাঝারি ধরনের নতুন আলু একদম, দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি 4টে টমেটো। এগুলোকে প্রথমে আমি কুকারে সিদ্ধ করে নিচ্ছি। কুকারে দুটো সিটি দিলেই নতুন আলু সিদ্ধ হয়ে যাবে। আলুগুলোকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়েছি 4 থেকে 5 চামচ। তেলটা গরম হয়ে গেলে এখানে 1 চামচ 5 ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি। ফোড়নটাকে আমি 12 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। তারপর এখানে 2 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে এটাকে একটু ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব টমেটোগুলোকে, আর দিলাম গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। টমেটোগুলো দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিলাম চিনি। দেখুন টমেটোগুলো গলে গেছে। তখন এর মধ্যে দিচ্ছি 3 চামচ আদা বাটা আর ধনে জিরে কাঁচা লঙ্কা বাটা 3 চামচ দিয়ে ভালো করে কষিয়ে নেব। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখেন, একটা লাইক দেবেন, কমেন্ট করবেন যদি পছন্দ হয়ে থাকে। আমি মানসী। দেখুন মশলাটা ভালো করে কষানো হয়ে এসছে, তেলও ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে দেব। এখানে আমি 1 বাটি মটরশুঁটি ব্যবহার করেছি। মটরশুঁটিগুলোকে দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। এই রান্নাটা সম্পূর্ণ নিরামিষ, এখানে আর পেঁয়াজ রসুন কোনো ব্যবহার নেই। এবার এর মধ্যে আলুগুলোকে দিয়ে, যেগুলো সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি, এই আলুগুলোকে দিয়ে দেবো। দিয়ে আরও খানিকক্ষণ কষিয়ে নেব ভালো করে। বন্ধুরা, আপনারা তো বাড়িতে করেন, একবার নয় আমার মতো করে দেখেন, খুব ভালো লাগবে। আলুটাকে খুব ভালো করে গ্যাসটা কমিয়ে কষাতে হবে।
কষানো প্রায় হয়ে এসছে। এবার আমি ধনে পাতা কুচি দিয়ে দেবো। এখানে ধনে পাতা অনেকটাই দিয়ে দিয়েছি, এক মুঠো দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। ধনে পাতা তো এখন কচি, বেশিক্ষণ কষাতে সময় নেবে না। এবার দেখুন কষানো হয়ে গেছে, রঙটাও পরিবর্তন হয়ে গেছে। এবার এর মধ্যে গরম জল দিয়ে দেব। যেহেতু আলুটা এমনি সিদ্ধ আছে, আর বেশি সময় লাগবে না আর অল্প জল দেবো, খুব বেশি জল দেবো না। দেখুন জল দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে 10 থেকে 15 মিনিট ফোটাবো। এটা রুটির সাথে, ভাতের সাথে, যার সাথে খান খুব ভালো লাগবে খেতে। এখন নতুন আলু, আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। দেখুন ফুটে গেছে, ঝোলটাও মরে গেছে অনেকটা। আর একটু ঝোল মেরে নেব। দেখুন হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে অবশ্যই একবার আমার মতো করার চেষ্টা করে দেখবেন, ভালো লাগবে। এবার আর একবার ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবারটাকে নামিয়ে নিচ্ছি। কি সুন্দর রং হয়েছে যেমন, খেতেও সেই রকম খুব ভালো হয়েছে খেতে, সকলেই খেয়েছি। ভালো থাকবেন।